একটি বছর কুড়ি বয়সের যুবক, তার মা আগেই মারা গিয়েছিল, তার বাবাও কিছুদিন আগে মারা গেছে। কিন্তু মারা যাওয়ার আগে তার বাবা তার জন্যে এক লাখ টাকা নগদ ব্যাংকে রেখে গেছে। তখন ছেলেটি ভাবলো যে আমার তো থাকার একটা মাথা গোঁজার ঠাঁই আছে বটে, আমি কিন্তু এই এক লাখ টাকা নিয়ে কি ব্যবসা করতে পারি? আমার বাবা তো আতরের ব্যবসা করতো, আমি তো কোনোদিন বাবার সঙ্গে আতর বিক্রি করতে যাইনি, কিন্তু ব্যবসাটা এখনও চালু আছে। তা আমি কি এই ব্যবসাটাকেই আবার চালিয়ে রাখবো? কিন্তু আমার কাছে তো কিছু টাকা আছে, বাবা আমাকে এক লক্ষ টাকা দিয়ে গেছে, আমি এখন কি করতে পারি? এই চিন্তা করতে করতে সে একজন মুরব্বী, অর্থাৎ বেশ জ্ঞানী, গ্রামেরই একজন জ্ঞানী লোকের কাছে সে গেল। গিয়ে তাকে বলল যে কাকু, আমি একটা কিছু ব্যবসা করতে চাই, যাতে করে আমি বেশ তাড়াতাড়ি মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছতে পারি, ব্যবসা করে আমি বেশ একজন নামকরা ব্যবসাদার হতে পারি। তা আপনি আমাকে কিছু পরামর্শ দিতে পারেন? তখন সেই ছেলেটি বলল, সেই ভদ্রলোক বলল যে তোমার কাছে কত টাকা আছে? তখন সেই যুবক ছেলেটি বলল, আমার কাছে এক লক্ষ টাকা আছে, আমার বাবা এটা আমার জন্য রেখে গেছে। আচ্ছা, আর তুমি বললে না যে তুমি তোমার বাবা আতরের ব্যবসা করতো? হ্যাঁ, আমার বাবা আতরের ব্যবসা করতো। তাহলে শোনো, তুমি একটা কাজ করো, তুমি ওই এক লক্ষ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা করে বিয়ে করে ফেলো। কি বলছেন আপনি? আমি পঞ্চাশ হাজার টাকা ব্যবসা খরচা করে বিয়ে করব, তাহলে আমার ব্যবসার কি হবে? তোমাকে বলছি শোনো, পঞ্চাশ হাজার টাকা খরচা করে বিয়ে করে ফেলো। বিয়ে করে ফেলার পর তোমার বয়স এখন কুড়ি, এইবার তুমি তোমার বউকে বলবে বাড়িতে আচার বানাতে, আচারের জিনিসপত্র কিনে দেবে, আচার বানাবে, এবং তুমি দিনের বেলায় দোকানে থেকে সব জিনিসপত্র কিনে এনে বউ যে আচারটা তৈরি করবে সেই আচারটা দিয়ে তুমি স্কুলের সামনে আচার বিক্রি করবে। দেখবে স্কুলের সামনে আচার ভালো বিক্রি হয়, যেখানে বাচ্চারা ছেলেমেয়েরা পড়াশোনা করে, টিফিনের সময় আচার খুব ভালো বিক্রি করে। আর বিকেলবেলায় তুমি তোমার বাবার যে ব্যবসা আতর, সেই আতরটাকে নিয়ে বিক্রি করবে। তা এরপরে কি হবে? তাহলে তোমার দুটো ব্যবসা হয়ে গেল। এইবার তোমার বয়স এখন কুড়ি, তুমি বিয়ে করেছো, দেখতে দেখতে তোমার দুটো কি তিনটে ছেলে মেয়েও হয়ে যাবে, এবং তোমার যখন চল্লিশ বছর বয়স হবে তখন তুমি দেখবে তোমার ছেলে মেয়েগুলোও বেশ বড় হয়ে গেছে, তারাও তখন তোমাকে তোমার ব্যবসায় সাহায্য করতে পারবে। অর্থাৎ তুমি যখন চল্লিশ বছর বয়স হবে তখন তুমি একজন ভালো নামকরা ব্যবসাদারে পরিণত হবে, তোমার কিছু ভালো পুঁজিও হবে, তুমি তখন আর এই অবস্থায় থাকবে না। তখন ছেলেটি বলল, হ্যাঁ সবই তো বুঝলাম কাকু, কিন্তু আমি মেয়ে পাবো কোথায় এরকম? তখন তিনি বললেন, আমার সন্ধানে একটি খুব ভালো মেয়ে আছে, সেই মেয়েটি গরিব ঘরের মেয়ে, তার বাবা রিক্সা চালায়, কিন্তু মেয়েটি খুব ভালো, মোটামুটি দেখতে শুনতেও খারাপ না খুব একটা, কিন্তু ঘরের কাজে খুব ভীষণভাবে এক্সপার্ট, খুব ভালো জানে। সুতরাং তাকে বিয়ে করে দেখবে তুমি সংসারে সুখী হবে, সব দিক দিয়ে তুমি লাভবান হবে। তখন সেই ভদ্রলোক কাকুর কথা মতো সেই ছেলেটি সমস্ত কিছু বিয়ে থা করলো এবং আস্তে আস্তে ব্যবসা করলো। এবং দেখা গেল সেই ছেলেটির যখন চল্লিশ বছর বয়স হলো, তখন সে একটা নাম করা ব্যবসাদারে পরিণত হয়েছে, তার ছেলে মেয়েগুলোও ততক্ষণে দাঁড়িয়ে গেছে। তাহলে এই হচ্ছে ঘটনা। সুতরাং কোনো কিছু করার আগে ভালো লোকের কাছ থেকে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে কাজ করে দেখবেন। নিজেকে শুধু তার পরামর্শ নিলেই হবে না, নিজে সেই পরামর্শে কতটা যোগ্য সেটাও বিবেচনা করে দেখবে, তারপরে তুমি কাজে নামবে, দেখবে তুমি জীবনে সফল হবেই হবে।